যে কাফেররা চায় লিইউতফিউ নূরাল্লাহ, আল্লাহর এই নূরকে তারা নিভিয়ে দিবে, আল্লাহর এই দ্বীন ইসলামকে জমিন থেকে মিটিয়ে দিবে। তারা চায় আল্লাহর দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত হতে দিবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরপর আল্লাহ বলছেন, বিআফওয়াহিহিম, মুখের ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, কিন্তু ওয়াল্লাহু মুতিম্মু নূরি, তারা যত মুখের ফু দিয়ে নিভাতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই জনপদের উপরে ইসলামকে আরো শক্তিশালী হিসেবে বিজয়ী দান করবেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের সেই ইসলামকে সেই সময়ের ফেরাউন নিভিয়ে দিতে চেয়েছিল এবং জুলুম নির্যাতনের এমন কোন স্তর ছিল না মুসা আলাইহিস সালাম থেকে শুরু করে বনি ইসরাইলের উপরে ফেরাউন করে নাই, সেই ইতিহাস সাক্ষী। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের চিরশত্রুদেরকে পৃথিবীর বুকে দাফন রচনা করলেন এবং আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের হাতে ইসলামের বিজয় পতাকা উড্ডীন করে দিলেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নাহ হচ্ছে এই জমিনে যারা ইসলামের জন্য কষ্ট করবে, ইসলামের জন্য ত্যাগ করবে, ইসলামের জন্য কুরবানি করবে, ইসলামের জন্য নিজের জীবনের নজরানা পেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মা ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই জমিনে যাদের উপরে জুলুম নির্যাতন হবে, ইসলামের জন্য যারা জুলুম নির্যাতন ভোগ করবে, আমি আল্লাহ তাআলার সুন্নাহ হচ্ছে, ওয়া নাজআলাহুম আইম্মা, পরক্ষণে যারা জুলুম নির্যাতন করেছে তারা এই জমিন ছেড়ে পালাবে, আর যাদের উপরে জুলুম নির্যাতন করা হয়েছে তারাই এই জমিনে নেতৃত্ব দিবে। সুবহানাল্লাহ। সূরাতুল কাসাস 43 নম্বর আয়াত দেখে নেবেন। আল্লাহর সুন্নাহ এটি, যাদের উপরে জুলুম নির্যাতন করা হয়েছে তারাই এই জমিনের নেতৃত্ব দিবে, আর যারাই জালিম হয়ে এসেছে তারাই এই জমিন ছেড়ে পালাবে। ঠিক কিনা বলেন? এটি বাস্তবতা এখন। তো মুসা আলাইহিস সালামের উপরে জুলুম নির্যাতন করা হয়েছে রাষ্ট্রীয় পক্ষ থেকে, ফেরাউনের পক্ষ থেকে। কেননা সেই সময়ের ফেরাউন ছিল রাষ্ট্রশক্তি। ফেরাউন কি ছিল? রাষ্ট্রশক্তি। তার হাতে সব ধরনের পাওয়ার ছিল, সেনাবাহিনী থেকে শুরু করে সকল পাওয়ার ছিল ফেরাউনের হাতে। কিন্তু দেখা যায় পরক্ষণে বিজয় হলো কার? বিজয় হলো কার? মুসা আলাইহিস সালাম। আল্লাহ তাআলা এই উপমা দ্বারা বোঝাতে চাচ্ছে, সেই মুসা আলাইহিস সালামের ঘটনা কেন এখনো সূরা কাসাসের মধ্যে দেওয়া হলো? প্রশ্ন হতে পারে, মুসা আলাইহিস সালামের ঘটনা সূরা কাসাসের মধ্যে না দিলেও তো হতো, সেই সময়ের ঘটনা সেই সময় শেষ, এখনো কেন আছে? তার মানে হচ্ছে এই সুন্নাহ জারি থাকবে। ইসলামের জন্য যারা ত্যাগ করবে, যারা কুরবানি করবে, আর জালিম হয়ে যারা দুনিয়ার বুকে আসবে, জালিমরাই পৃথিবীর বুক থেকে তাদের দাফন রচনা হবে এবং ইসলামের জন্য যারা ত্যাগ কুরবানি করবে তারাই এই পৃথিবীর নেতৃত্ব দিবে। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ তাআলা বলছেন, "ওয়া নাজআলাহুম আইম্মা ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন, তারাই এই জমিনের উত্তরাধিকারী। সম্মানিত মুসল্লিয়ান, কাফের মুশরিকরা চায় ইসলামের আলোকে ফু দিয়ে নিভিয়ে দিবে, মুখের ফু দিয়ে নিভিয়ে দিবে। আল্লাহ বলছেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ ইসলামের আলোকে জারি রাখবেন। সুবহানাল্লাহ। মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, আর তাতে কাফেররা যতই সেটি অপছন্দনীয় তাদের কাছে হোক না কেন, তাদের নাকের ডগার উপর দিয়ে ইসলামের বিজয় পতাকা উড্ডীন হবে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, আল্লাহর হাবিবের এই দাওয়াতকে বন্ধ করার জন্য তারা প্রথমে চেয়েছিল মুহাম্মাদের এই দাওয়াত কিছু হাসি দিলে, কিছু ঠাট্টা মশকরা করলে, কিছু গালি দিলে মুহাম্মদ তার দাওয়াত বন্ধ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, দেখেন আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। কাফের মুশরিকদের প্রচারণা শুরু হয়ে গিয়েছে আল্লাহর হাবিবের দাওয়াতকে বন্ধ করার জন্য। তারা বলতো, ইয়া আইয়ুহাল্লাযী নুযযিলা আলাইহি যিকর, এই কোরআন যার উপরে নাজিল হচ্ছে, ইন্নাকা লামাজনুন, তিনি একজন পাগল, নাউযুবিল্লাহি মিন যালিক। অর্থাৎ আল্লাহর হাবিবকে তারা পাগল বলছে, তারা গালমন্দ করছে, গালি দিচ্ছে। অথচ আল্লাহর হাবিব কি পাগল ছিলেন? তারাও জানে যে মোহাম্মদ পাগল ছিলেন না। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র আদর্শিক শক্তির সাথে না পেরে এখন তারা গালমন্দ করা শুরু করেছে, গালিকে বেছে নিয়েছে। ইন্নাকা লামাজনুন, মুহাম্মদ একজন পাগল, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই সমস্ত কাফেরদের কাছে আশ্চর্যজনক হতো, ওয়াজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম ওয়া ক্বালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব। সূরা সাদের মধ্যে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই সময়ের কাফেররা আশ্চর্যজনিত হতো যে তাদের মধ্য থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেড়ে উঠেছেন এবং তিনি নবী হবেন কি করে? কাফের মুশরিকরা বলতো যে তিনি নবী হবেন কি করে, এবং তারা বলতো, আল্লাহর হাবিবকে তারা বলতো, ওয়াকালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব, মুহাম্মদ হচ্ছেন একজন জাদুকর এবং মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ। দেখেন তাদের কথার মধ্যেই উত্তর আছে। তারা যে আল্লাহর হাবিবকে মিথ্যাবাদী বলল নবুয়তের পরে, কিন্তু নবুয়তের আগে তারা আল্লাহর হাবিবকে কি বলে ডাকতো? আল আমিন বলে ডাকতো। এখন বিরোধিতা কিসে? এখন বিরোধিতা শুধুমাত্র আদর্শিকভাবে না পেরে বিরোধিতার জন্যই বিরোধিতা, বিরোধিতা না করলে নয়, সেজন্যই তারা আল্লাহর হাবিবকে এখন মিথ্যা ট্যাগিং দিচ্ছে। অথচ ইতিপূর্বে 40টি বছর তারা বলে এসেছে, হাদাল আমিন ওয়াদাইনাহু, এটি আমাদের আল আমিন, মা জাররাবনাহু, ইল্লা সিদকা, যে সত্য ছাড়া কখনো মিথ্যা বলে না। সুবহানাল্লাহ। তারাই বলেছে। কিন্তু এখন আদর্শিকভাবে পরাজিত হয়ে আল্লাহর হাবিবের এই দাওয়াতকে বন্ধ করে দেওয়ার জন্য তারা আল্লাহর হাবিবকে প্রথমে কি বলল? পাগল। 2 নম্বর আয়াত যেটি বললাম তাতে কি বলল? জাদুকর। এরপরে বলছে মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ মিন জালিক। এমনকি দেখেন আল্লাহর হাবিবের এই দাওয়াতকে বন্ধ করার জন্য কাফের মুশরিকরা আরেকটি পলিসি অ্যাপ্লাই করল, সেটি হচ্ছে সূরা মুতাফফিফিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। আল্লাহর হাবিবের যে সমস্ত সাহাবীরা ইসলাম গ্রহণ করত, সাহাবীদেরকে দেখলে তারা অট্ট হাসি দিত, এমনকি হেয় করত, তারা হেয় করত। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন। যখন তাদের পাশ দিয়ে কোনো সাহাবী যেতেন তখন তারা একে অপরের দিকে চোখ দিয়ে ইশারা করত, অর্থাৎ তাদেরকে তিরস্কার করত সাহাবায়ে কেরামদেরকে। অপরাধ কি? যে তারা মুহাম্মাদের দ্বীন গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করেছে, সেজন্য তাদেরকে তিরস্কার করত। বর্তমান সময়েও আমাদের মাঝে এমন এক শ্রেণীর মানুষ আছে, নামাজ পড়ে না যুবক, নামাজ পড়া ধরেছে, দাড়ি রাখে না, মুখে দাড়ি রেখেছে, সমাজের মধ্যে দিয়ে যখন নামাজের জন্য মসজিদে আসা যাওয়া করে তখনও এক শ্রেণীর মানুষ তাদেরকে নিয়ে হাসি তামাশা করে, আছে কিনা বলে? এটা কিন্তু কাফের মুশরিকদের স্বভাব। কেননা সেই সময় কাফের মুশরিকরা আল্লাহর হাবিবের এই দাওয়াতকে বাধাগ্রস্ত করার জন্য, বন্ধ করার জন্য তারা সাহাবায়ে কেরামদেরকে দেখলে একে অপরের দিকে চোখ দ্বারা ইশারা করত, হাসি তামাশা করত। এমনকি তারা বলতো, ওয়াইযা ইনকালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন। তারা যখন তাদের পরিবারের কাছে যেত তারা অট্ট হাসিতে মেতে পড়ত যে মুহাম্মাদের ধর্ম তারা গ্রহণ করেছে, তাদের ভবিষ্যৎ কি, তাদের কি ভবিষ্যৎ, ভবিষ্যৎ বলে কিছু নাই বলে পরিবারের সদস্যদের সাথে তারা হাসিতে, অট্ট হাসিতে মেতে পড়ত। ওয়াইযা রাআউহুম ক্বালু ইন্না হাউলা'i লাদাল্লুন। এবং তাদেরকে দেখে, সাহাবায়ে কেরামদেরকে দেখে, সেই সময়ের নবমুসলিমদেরকে দেখে, যারা নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদেরকে দেখে তারা বলতো, এই মানুষগুলা পথভ্রষ্ট হয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ। সাহাবীদেরকে দেখে কি বলতো? যে এই মানুষগুলো পথভ্রষ্ট হয়ে গিয়েছে। এভাবেই তারা আল্লাহর হাবিব সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনকে উপহাস, ঠাট্টা তামাশা করে, ব্যঙ্গ বিদ্রুপ করে, মিথ্যা প্রতিপন্ন করে প্রথমেই আল্লাহর হাবিবের সেই দাওয়াতকে তারা বন্ধ করে দিতে চেয়েছিল। দাওয়াত কি সেখানে বন্ধ হয়েছে? বন্ধ হয়নি। তারা তাদের কাজ করছে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন, এ হাবিব, আপনাকে নিয়ে, আপনার অনুসারীদেরকে নিয়ে যে হাসি তামাশা তারা করছে, ইন্না কাফাইনাকুমুল মুস্তাহজিইন, আমি আল্লাহ সেই হাসি তামাশা ঠাট্টা বিদ্রুপকারীদের জন্য আমি আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ। আপনার চিন্তার কোনো কারণ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আরো ঘোষণা করলেন, হাবিব, আপনি চিন্তিত হবেন না, আপনি বিচলিত হবেন না। একজন সুচতুর মানুষকে যখন কেউ পাগল বলবে, যখন জাদুকর বলবে অকারণে, মন খারাপ হবে কিনা বলেন? হবে। আল্লাহর হাবিব 40টি বছর তাদের মধ্যেই বেড়ে উঠেছে। অকারণেই আল্লাহর হাবিবকে পাগল বলা হচ্ছে, অকারণেই আল্লাহর হাবিবকে জাদুকর বলা হচ্ছে, মিথ্যাবাদী বলা হচ্ছে। মনক্ষুণ্ণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা বললেন যে হকের দাওয়াত নিয়ে যখন ময়দানে কেউ আসে, তখন এটি সহ্য করতেই হবে। কেননা ওয়ালাকাদ ইস্তুহজিয়া বিরুসুলিম মিন ক্বাবলিকা ফাহাকা বিল্লাযীনা সাখিরু মিনহুম মা কানু বিহি ইয়াস্তাহজিউন। ইতিপূর্বে যারাই সত্যের দাওয়াত নিয়ে ময়দানে এসেছে, যত পয়গম্বর এসেছে, আপনি মনক্ষুণ্ণ হচ্ছেন কেন? আপনি চিন্তা করছেন কেন? বরং আপনার পূর্বে আপনার যত ভাই, যত পয়গম্বর দুনিয়ার বুকে সত্যের দাওয়াত নিয়ে এসেছে, তাদেরকেও সেই ইসলাম বিরোধীরা এভাবেই ট্যাগিং করেছে, এভাবেই গালি দিয়েছে, হাসি তামাশা ঠাট্টা মশকরা তাদের সাথেও করেছে। কিন্তু ইতিহাসের পরম্পরায় তারা পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, পরক্ষণে ইসলাম বিজয়ী হয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং আপনি মনক্ষুণ্ণ হবেন না, তাদের কথায় কষ্ট পাবেন না। তারা এভাবেই সত্যের দাওয়াত যখন আসবে, তখন ইসলাম বিরোধীরা দাঁড়িয়ে যাবে সত্যের সেই দাওয়াতকে বন্ধ করার জন্য। তার মানে কি সেখানে সত্যের দাওয়াত শেষ হবে? বরং সত্যের দাওয়াত আরো দ্রুত বেগে সামনের গতিতে এগিয়ে যাবে। সুবহানাল্লাহ।